নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা কিন্তু খুব একটা ভালো নেই। আমরা একটা দুঃসময়ের মধ্যে দিয়ে আমাদের কাটছে, তো ওর জন্য ওর জন্য কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারছি না। তো আশা করি যেভাবে পাশে ছিলেন সেইভাবেই পাশে থাকবেন। তো যেভাবে আমরা এখন কাটাচ্ছি দিনগুলো, তার কিছু মুহূর্ত আপনাদেরকে আমরা দেখালাম, তুলে ধরলাম। তো আমরা আবার এই দিনগুলোকে কাটিয়ে আবার নতুনভাবে যখন ভিডিও করব, আবার ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের। কিন্তু এই ভিডিও আমরা এখন মাঝে মধ্যে এইভাবে দেব, কিন্তু আপনারা দেখে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এতদিন যেভাবে আমাদের পাশে ছিলেন, এখন তো দিতে পারবো না বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই আমাদের ব্যাপারটা। তো আজ আজকে এই দুপুরে খাওয়া দাওয়া হলো মালসার ভাত। তো তার সেই সমস্ত কাকি চাল ডাল মালসার মধ্যে দিচ্ছে, ওগুলো রান্না বান্না করা হবে, তারই কিছু দেখাচ্ছি আপনাদের। আমাদের এটা কাকিমা হয়, কাকিমা, আমরা তো এই সমস্ত অত বেশি কিছু জানি না, তাই কাকিমা এসেছে, কাকিমা দেখিয়ে দিচ্ছে যে কীভাবে কী নিতে হয়, কতটা কী দিতে হবে। ওই কাকিমা এবার ডাল দিচ্ছে চালের পরে, এটা খুব বেশি তো হবে, একটু এর মধ্যে সবজিও দেওয়া হবে, শুধু চাল ডাল তার তো আলু তো হবে না, একটু সবজিও দেবে কাকি। আপনারা দেখতে থাকুন এইভাবে। এখন এরকমই ভিডিও আপনারা দেব। ওই যে আজকে বেশি কিছু তো সবজি আর দেওয়া যাবে না, আজকে দাদা, আপনাদের দাদা ঢ্যাঁড়স নিয়ে এসছে, ওই ঢ্যাঁড়স আলু চাল আর ডাল দিয়ে আজকে খুব বেশি হবে। কাকি তাই ওই সব ভাগ দুটো দুটো মালসা হবে তো বন্ধুরা, ওই জন্য দুটো মালসা আলাদা আলাদা করে সব কাকি বুঝিয়ে বলে দিচ্ছে, আলাদা আলাদা করে দিচ্ছে। এই আমরা এবার বসিয়ে দিলাম। এই একদিকে একদিকে কাকি একদিন দিকে জ্বালানি দিচ্ছে, এক সাইডে আমাদের দিদি এক সাইডে জ্বালানি দিচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখুন, এখন এইভাবেই কিছুদিন আমাদের এখন কাটাতে হবে। ওই যে দিদি দিদি এক সাইডে ভাত করছে।
ফুটে গেছে ভাত। ভাত আবার নিচে কিন্তু বন্ধুরা বসে যায়, ওই জন্য পাটকাঠি দিয়ে এমনি তো হাতা দেওয়া যাবে না বন্ধুরা, ওই জন্য পাটকাঠি দিয়ে মাঝে মধ্যে একটুখানি নেড়ে দিতে হয়, নইলে ভাতটা আবার বসে যাবে। ভাত হয়ে গেছে। দিদি তাই একটু হাতা দেওয়া যায় না, হাতা আমাদের এর মধ্যে ইউজ করে না, ওই জন্য পাটকাঠি দিয়েই ভাতটাকে নাড়িয়ে আলাদা পাত কলা পাতায় ঢেলে হাতা দিয়ে, হাতার বদলে পাটকাঠি দিয়ে নাড়িয়ে দিতে হয় ঠান্ডা করার জন্য। তো এবারে এবারে এইবারে ওই বন্ধুরা খেতে বসে গেল দিদি। আজকে এই পর্যন্ত ভিডিও দেখালাম, আপনারা কিন্তু সাপোর্ট করবেন। আবার কাল।